শুভ সন্ধ্যা, আমি লুনা বোস, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ সন্ধ্যায় একটি গল্প শোনাবো, সেটি খুবই মজার গল্প, মন্ডা বুড়ির গল্প আর মিঠাই বুড়ির গল্প। অনেক অনেক দিন আগের কথা। এই হচ্ছে আমাদের মন্ডা বুড়ি আর মিঠাই বুড়ি। এক রাজ্যে মন্ডা বুড়ি আর মিঠাই বুড়ি নামে দুই বোন বাস করত। তো একদিন কি হয়েছে, মন্ডা বুড়ি তার জানালায় লাগানোর জন্যে নতুন নতুন পর্দা কিনেছে এবং সেই পর্দাগুলো সে জানালায় লাগাচ্ছে আর বলছে, বা বাবা কি সুন্দর পর্দাগুলো হয়েছে, জানালায় লাগাতে এত সুন্দর দেখতে লাগছে না, খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগা লাগছে। নিজেই টাঙাচ্ছে আর নিজেই এসব কথা বলছে। বলতে বলতে এদিকে দেখা যাচ্ছে যে মিঠাই বুড়ি মন্ডা বুড়ির বাড়ি আসছে। তো মন্ডা বুড়ি তো সেই জানলায় পর্দা লাগাতে লাগাতে দেখতে পেয়ে গেছে যে মিঠাই বুড়ি অর্থাৎ তার বোন আসছে। সে তখন ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসছে যাতে না মিঠাই বুড়ি ঘরে ঢুকতে পারে। আর সে ভাবছে, এই রে মিঠাই এসে গেছে, কি হবে এখন। এদিকে তো মিঠাই বুড়ি ঢুকেই পড়েছে তার বাড়িতে। আর ঢুকে বলে, কী রে দিদি, কী করছিস, কেমন আছিস? তা ঘরে তো দেখছি অনেক নতুন নতুন জিনিস কিনছিস, নতুন নতুন জিনিস কিনে লাগাচ্ছিস, তা আমার টাকাটা এবার দে দিকিনি। তোর টাকা? হ্যাঁ, তুই যে আমার থেকে টাকা ধার নিয়েছিলিস, তোর তো এখন অনেক পয়সা হয়েছে, ঘরে নতুন নতুন জিনিস কিনছিস, পর্দা লাগাচ্ছিস, তাহলে আমার টাকাটা ফেরত দে। তোর থেকে আবার আমি কবে টাকা নিলুম? আমি তো মিঠাই বুড়ি বলছে, বাবা দিদি, তুই তো মনে হচ্ছে আকাশ থেকে পড়ছিস। তুই যে সেই মেলায় বাসন কোসন কিনবি বলে আমার থেকে সাত হাজার ছশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ধার নিলি, সেইটা ফেরত দেবার নাম নেই, আর এখন বলছিস কোথা থেকে তুই টাকা দিবি, কি টাকা, কবে নিয়েছিস, এখন কি তোর টাকার হিসেব আমাকে লিখে রাখতে হবে? দিদি টাকা নিলে বোনকে আবার লিখে রাখতে হয় বুঝি? তখন মন্ডা বুড়ি বলে, হ্যাঁ তা তো আমাকে একটা প্রমাণ দেখাতে হবে, না দেখালে আমি কি করে জানবো তুই আমার তোর থেকে আমি টাকা নিয়েছি। এরপর তো মিঠাই বুড়ি বাড়ি চলে গেল। আর মন্ডা বুড়ি কী করলো, আম বাগানে গিয়ে একটা আম গাছের ওপর উঠে বসে দিব্যি আম খাচ্ছে পেড়ে পেড়ে।
আর বলছে, বাহ বাহ বাহ, কি মিষ্টি আম, কাঁচা মিঠে আম, এই আম খেয়ে আর মনের আশ মিটছে না, পারবো আর খাবো, খাবো আর পারবো, এই করে করে আমি সারাদিন ধরে এই গাছে বসে আম খেতেই থাকবো, খেতেই থাকবো। এদিকে মিঠাই বুড়ি ভাবছে, যাই আমার আম বাগানটা একবার ঘুরে দেখে আসি, কোথায় কি আম হলো না হলো। এবার গিয়ে সে দেখে যে মন্ডা বুড়ি তার আম গাছের ওপর উঠে বসে আছে আর বসে আম পেড়ে পেড়ে খাচ্ছে। বলে, তুই এখানে কেন? তুই আমার গাছের ওপর উঠে এসে বসেছিস কিসের জন্যে? মন্ডা বুড়ি বলছে যে তোর গাছ তো আমার গাছ, আমার গাছে বসে আমি আম খাচ্ছি। বলছে, তোর গাছ সব অমনি তুই ভুলে যাচ্ছিস, এটা আমার গাছ। এদিকে মোড়ল মশাই এসে যা গেছে, সেই পথ দিয়ে যাচ্ছিল। মিঠাই বুড়ি বলল, এই তো মোড়ল মশাই এসে গেছে, এইবার উনিই বিচার করুন কার গাছ। বলে মিঠাই বুড়ি মোড়ল মশাইকে বলল, মোড়ল মশাই বলুন তো এটা কার আম গাছ? বলছে, কেন মিঠাই বুড়ি, এটা তো তোমার আম গাছ। বলছে, দেখুন না, দিদি আম গাছের ওপর উঠে বসে আছে আর আমাকে বলে তার গাছ, আর সে শুধু আমার আমগুলো পেড়ে পেড়ে খেয়ে নিচ্ছে। মন্ডা বুড়ি চুপ করে আছে। তখন মোড়ল মশাই বলল, মন্ডা বুড়ি, এটা তো তোমার ঠিক নয়, এটা তো তুমি খুব অন্যায় কাজ করেছো, এটা তো মিঠাই বুড়ির গাছ, তুমি কেন মিঠাই বুড়ির গাছ থেকে আম পেড়ে পেড়ে নিয়ে খেয়ে নিচ্ছ? তখন আর মন্ডা বুড়ি কী করে, বলে যে আসলে মোড়ল মশাই, আমি তো এখন সব কিছুই ভুলে যাচ্ছি, আমার এত ভুলো মন যে কোনটা মিঠাইয়ের গাছ আর কোনটা আমার গাছ, কোথায় বসে আছি, কী করছি, কিছুই মনে থাকছে না। তখন আর মোড়ল মশাই কী করে, বলছে, হ্যাঁ এ তো ভালো কথা নয়, এ তো একটা ভুলে যাওয়া রোগ, তাহলে তো গিয়ে রাজামশাইকে খবর দিতে হয়, কবিরাজ মশাইকে পাঠাতে হয়। এদিকে মিঠাই বুড়ির মাথায় হাত, সে ভাবলো দিদি এবারেও চালাকি করে বেঁচে গেল মোড়ল মশাইয়ের হাত থেকে, কি আর করা যায়। এদিকে মোড়ল মশাই তো কবিরাজ মশাইকে পাঠিয়ে দিয়েছে, কবিরাজ মশাইও এসেছেন, এসে মন্ডা বুড়ি মন্ডা বুড়ি করে ডাকছে। তখন মন্ডা বুড়ি বেরোতে বলছে, কি গো মন্ডা বুড়ি, তুমি কেমন আছো? বললে, কি আর বলি কবিরাজ মশাই, আমার শরীরটা একদম ভালো নেই, সব কিছু খালি ভুলে যাচ্ছি, কিছুই মনে থাকছে না, কি করছি না করছি, কি আর করা যায় বলুন তো, এইভাবে কি চলে?
তখন মিঠাই বুড়ি এসেছে। মিঠাই বুড়ি এসে কবিরাজ মশাইকে বলছে, কবিরাজ মশাই, কবিরাজ মশাই, দেখুন তো এটা দিদির চালাকি কিনা, এটা দিদি বদমাইশি করে করছে কিনা, সত্যি সত্যি কি দিদির অসুখ করেছে? তখন কবিরাজ মশাই বলছে, মিঠাই বুড়ি এমন কথা বলতে নেই, যতই হোক তোমার দিদি, আর মন্ডা বুড়ির যখন এইরকম একটা অসুখ করেছে তোমাকেই দেখাশোনা করতে হবে, তুমি পাশে থেকো, ওর সেবা শুশ্রূষা করে মন্ডা বুড়িকে ভালো করে তোলো। কি আর করে, মিঠাই বুড়ি তো ফেঁসে গেল। গিয়ে মন্ডা বুড়ির সেবা শুশ্রূষা করতে লাগলো, রান্না বান্না করছে। এদিকে মন্ডা বুড়ি তো দিব্যি খাটের ওপর পায়ের ওপর পা দিয়ে বসে আছে, আর বসে থেকে থেকে মাথায় ফোন দিয়ে আটছে, বলছে বা বাবা কী বুদ্ধি আমার, আমি কিভাবে মিঠাইকে জব্দ করলুম, পয়সাও দিতে হলো না, এদিকে আমার সেবাও করতে হচ্ছে মিঠাইকে। এইবার মিঠাইও তো চিন্তা ভাবনা করছে যে কি করে তার দিদিকে জব্দ করা যায়। তো খাটের ওপর বসে বসে মন্ডা বুড়ি বলছে মিঠাই বুড়িকে, ওরে আমি খাবারের থালাটা কোথায় রেখেছি, আমার তো বড্ড খিদে পাচ্ছে, আমাকে খাবারটা দে দেখিনি। তখন মিঠাই বুড়ি খাবার হাতে করে এসেছে মন্ডা বুড়িকে খেতে দিতে। এবার যেই খেতে দিতে এসেছে তখন মন্ডা বুড়ি বলছে কি, আরে আমি তো সব ভুলে যাচ্ছি, আমার মাথায় মাখা সুগন্ধি তেলটা কোথায় যে রাখলুম, একটু দেখ তো খুঁজে মিঠাই, দেখে আমাকে এনে দে তো। এদিকে তো মিঠাই পুরাই খুব রেগে যাচ্ছে মন্ডা বুড়ির ওপর, দাঁড়াও তোমার হচ্ছে, আমিও তালে তালে আছি তোমাকে জব্দ করার জন্যে, তুমি সব ভুলে গেছো না ইচ্ছা করে করছো বদমাইশি বুদ্ধি। এদিকে কুয়োতলায় মন্ডা বুড়ি বসে বসে আবার মিঠাই বুড়িকে ডাকছে, ও মিঠাই, ও মিঠাই, আমাকে জলের বালতিটা দিয়ে জানা রে, আমি চান করব, কোথায় যে রাখলুম। তখন মিঠাই বুড়ি বলে, দাঁড়া দাঁড়া দিচ্ছি, জলের বালতি দিচ্ছি, বলে সে তো জলের বালতি এনে দিয়েছে মিঠাই বুড়ি মন্ডা বুড়িকে। আর মন্ডা বুড়ি যেই না জল ঢেলেছে মাথায় আর গায়ে, আর যায় কোথায়, জলটা তো আসলে গরম জল ছিল। আর মন্ডা বুড়ি খালি বলছে, ওরে বাবা রে, গেলুম রে, আমার গা হাত পা সব জ্বলে গেল রে, পুড়ে গেল রে, ওরে তুই কি জল দিয়েছিস আমাকে চান করার জন্যে, হ্যাঁ আমার সব গা হাত পা পুড়ে গেল, তুই গরম জল দিয়েছিস, কেউ এই গরম জল দেয় চানের সময়? তখন মিঠাই বুড়ি বলে, কি করি বলতো, আমি তো ভেবেছিলাম ঠান্ডা জল, ওটা যে গরম জল সেটা তো আমার মনেই ছিল না।
তোর মনে ছিল না? বদমাইশ কোথাকার, দাঁড়া দেখাচ্ছি মজা। তখন মিঠাই বুড়ি বলে, দাঁড়া তোকে বরঞ্চ আমি এক গ্লাস শরবত দিই, সেই শরবত খেয়ে তুই ঠান্ডা হ। বলে মিঠাই বুড়ি এক গ্লাস শরবত এনে দিয়েছে মন্ডা বুড়িকে। এবার মন্ডা বুড়ি যেই না শরবতটা খেয়েছে, খেয়ে বলে, ওরে বাবা, এ কি তুই শরবত দিয়েছিস, এ তো নুন গোলা শরবত, আর আমার তো সারা গা আনচান করছে, এক্ষুনি গা গুলিয়ে বমিই হয়ে যাবে বুঝি। তখন মিঠাই বুড়ি বলে, হ্যাঁ এটা কি বলছিস তুই, আমি নুন দিয়েছি? দেখেছিস তো আমিও কেমন ভুলে যাচ্ছি, চিনি ভেবে শরবতে নুন দিয়ে দিয়েছি, কি করি বলতো। তখন মন্ডা বুড়ি তো খুব রেগে গেছে, বলে, দাঁড়া, তুই আমাকে জব্দ করছিস আমার দেখাশোনা না করে, আর আমাকে খালি কষ্ট দিচ্ছিস আরও সেবা করার নামে, তোকে আমি দেখাচ্ছি মজা দেখাচ্ছি, দাঁড়া চ, আজই আমি রাজবাড়ি যাব তোকে নিয়ে, আর রাজামশাইয়ের কাছে তোর নামে সব নালিশ করব যে তুই আমাকে না দেখাশোনা করে বরঞ্চ উল্টে কষ্ট দিচ্ছিস। বলে মন্ডা বুড়ি তো মিঠাই বুড়িকে টানতে টানতে রাজবাড়িতে নিয়ে গিয়ে হাজির হলো। এদিকে রাজসভায় তো রাজামশাই মন্ত্রী পারিষদ সবাইকে নিয়ে আলাপ আলোচনা করছে, আর মন্ডা বুড়ি তো হন্তদন্ত হয়ে মিঠাই বুড়িকে টানতে টানতে নিয়ে রাজসভায় এসে উপস্থিত হলো। রাজামশাই তো দেখে অবাক হয়ে গেছে যে কী ব্যাপার, মন্ডা বুড়ি মিঠাই বুড়িকে কেন টানতে টানতে রাজসভায় নিয়ে আসছে? তাহলে কি মন্ডা বুড়ি ভালো হয়ে গেল? কবিরাজ মশাইয়ের ওষুধে ভালোই হয়ে গেল মনে হচ্ছে। যে কী ব্যাপার মন্ডা বুড়ি, তুমি কি ভালো হয়ে গেছো? তুমি এত হন্তদন্ত হয়ে রাজসভায় এসে কী ব্যাপার, কী বলো তো আমাকে খুলে সব। তখন মন্ডা বুড়ি বলল, না রাজামশাই দেখুন না, কবিরাজ মশাই তো মিঠাইকে আমার সব দেখাশোনার ভার দিয়েছিল, দেখাশোনা করতে বলেছিল, কিন্তু মিঠাই কি করছে, আমায় দেখাশোনা না করে উল্টে আমাকে কষ্ট দিচ্ছে। এইভাবে কি করা যায় বলুন তো? হ্যাঁ, এর একটা ব্যবস্থা আপনি করুন রাজামশাই, নাহলে তো আর পারা যাচ্ছে না আমার, কি আর করব বলুন, আমার কষ্টের কথা কি আর বলবো। এই করে মন্ডা বুড়ি তো মিঠাই রাজামশাইয়ের কাছে মিঠাইয়ের নামে নালিশ করলো।
এবার মিঠাই বুড়িকে রাজামশাই জিজ্ঞেস করলো যে কি হয়েছে তোমার বলো তো মিঠাই বুড়ি। তখন বলি, কি আর বলি মন্ত্রী মশাই, আমি তো সবই ভুলে যাচ্ছি, দিদির সাথে থেকে থেকে কোনো কিছুই মনে পড়ছে না, নুনের জায়গায় চিনি দিয়ে দিচ্ছি, চিনির জায়গায় নুন দিয়ে দিচ্ছি। রাজামশাই তো মিঠাই বুড়ির কথা শুনে অবাক হয়ে গেছে, বলে হ্যাঁ আমি রাজামশাই আর তুমি আমাকে মন্ত্রী বলছো? তখন মিঠাই বুড়ি বলে, দেখেছেন তো রাজামশাই কীরকম আমার ভুল হয়ে গেল, আমি আপনাকে রাজামশাই না বলে মন্ত্রী মশাই বলছি, আমারই যত মাথার গণ্ডগোল হয়েছে। তখন রাজামশাই সব শুনে টুনে বললেন, হ্যাঁ মন্ডা বুড়ির সাথে থাকতে থাকতে মিঠাই বুড়িরও সেই একই রোগ ধরলো, ভুলো মনের রোগ ধরলো, সব কিছু ভুলে যাচ্ছে, এ কেমন রোগ রে বাবা। তাহলে দুজনকে একসাথেই রাখা হোক, যাতে দুজনে একসাথে থাকলে ভালো হতে পারে, দুজনের চিকিৎসা দরকার। তাই না শুনে মন্ডা বুড়ি তো চোখ কপালে উঠে গেছে। সে বল, সে এর তো কিছু একটা করতে হবে, আর তো মিঠাইকে আমার বাড়ি রাখা চলবে না বলে তো মন্ডা বুড়ি মিঠাই বুড়ির দিকে একবার তাকিয়ে নিয়ে আর রাজামশাইকে বলছে, না রাজামশাই আমার সব মনে পড়ে গেছে, বিশ্বাস করুন আর আমার কোনো ভুলো মন নেই, আমার রোগ ভালো হয়ে গেছে, আমি আর কোনো কিছু ভুলে যাই না, আস্তে আস্তে না আমার সব কথা মনে পড়ে যাচ্ছে, বিশ্বাস করুন এই তো এই তো সব মনে পড়ে যাচ্ছে। তখন রাজামশাই বলছে, কি মনে পড়েছে শুনি? বলে, ওই যে মিঠাইয়ের থেকে সেই মেলার সময় সাত হাজার ছশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ধার নিয়েছিল, সে কথাও কেমন দিব্যি মনে পড়ে গেল দেখুন দেখি, তার মানে আমি ভালো হয়ে গেছি বলুন রাজামশাই। তখন রাজামশাই বলল, তুমি যখন ভালোই হয়ে গেছো মন্ডা বুড়ি, তাহলে মিঠাই বুড়ির পয়সাটা তুমি ফেরত দিয়েই দাও, তখন তোমার সব কথা মনে পড়ে গেছে, এটা তো খুবই ভালো কথা। তখন মন্ডা বুড়ি বলল, হ্যাঁ হ্যাঁ রাজামশাই আমায় ছেড়ে দিন, আর আমি মিঠাইয়ের সাথে থাকবো না, আমি এক্ষুনি বাড়ি চলে যাব, আর এক্ষুনি বাড়ি গিয়ে আর মিঠাইয়ের সব পয়সা আমি দিয়ে দেবো। এই বলে আর ছুটে রাজসভা থেকে মন্ডা বুড়ি তো বেরিয়ে গেল ভয়ে ভয়ে।
আর ওদিকে মিঠাই বুড়ি খুব খুশি, বলল, কেমন দিদি, তোর চালেই তোকে মাত দিলুম, কাঁটা দিয়ে কাঁটা তোলা একেই বলে। তুই ভুলো মনের রুগী সেজে আমার টাকাটা দিবি না ভেবেছিলিস, কিন্তু আঙুল সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতেই হয়। তাহলে প্রিয় বন্ধুরা, আমার এই মজার গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। তাহলে গল্পটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর এই গরমে বেশি বেশি করে জল খান। তাহলে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। সবাইকে আবারও ধন্যবাদ জানাই।